দেখবি একদিন তোকে গোটা খেয়ে হজম করে ফেলবো। আমি শয়ে শয়ে মেয়ে দেখেছি, এমন বর কামড়ানো মেয়ে একটাও দেখিনি। তে জংকুকের কথায় মুখ বাঁকায়। পরের দিন সকালে সে জামা রেডি করে রেখেছিল, কিন্তু তে এসে জংকুকের শার্টটা গায়ে জড়িয়ে ছাদে যায় ব্যায়াম করতে। জংকুক রাগে সেখানে আসে, বলে আমার জামা খোল বলছি। দেখতে পাচ্ছিস না আমি কাজ করছি, তুই খুলবি হ্যাঁ কিনা? আমাকে যেতে হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তে একটু হলেও ভয় পায়, তাই জংকুকের সামনে থেকে ছুটে সে রুমে চলে আসে। জংকুক আসে তাকে ধরতে। তে একটা পারফিউমের বোতল নিয়ে ছুঁড়ে মারে, আর সেটা সোজা গিয়ে জংকুকের কপালে লাগে। জংকুক তো প্রচন্ড রেগে যায়, বলে শালি ঢিল ছুঁড়ে মানুষ মারতে তুই তো অলিম্পিকে যাবি, জামাতে বলছি। দেব না, তুই দিবি নাকি আমি খুলে নেব। আর দেখি জংকুক এগিয়ে গেলে তে দৌড়ে বাথরুমে লুকিয়ে পড়ে, কিন্তু বিপত্তি হয় সে কোনো জামা কাপড় নিয়ে আসেনি, তার উপরে শার্টটা খুলে জংকুককে ধরিয়ে দিয়েছে। জংকুক বলে এই একবার বাইরে দেখি। ইস ছেড়ে তুই যা এখান থেকে। যাব না, একবারই দেখবো, বাইরে বলছি। তে চুপ করে থাকে, সে বাইরে আসবে না। এই শুনতে পাচ্ছিস না? একবার দেখবো, একটুখানি একবার দেখা দে। তুই যাবি এখান থেকে? আচ্ছা আচ্ছা আমি চলে যাচ্ছি। এটা বলে জংকুক চুপ হয়ে যায়। তে ভাবে হয়তো বা জংকুক চলে গিয়েছে, তাই কিছুক্ষণ পর সময় নিয়ে বাইরে আসে। বাইরে আসতেই কোথা থেকে জংকুক এসে তাকে শূন্যে তুলে ধরে। তে প্রচন্ড ভয় পেয়ে যায়। জংকুক তাকে তুলে আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়। তের শরীর এতটাই লোভনীয় যে কিছুক্ষণের জন্য জংকুক মুহূর্তেই চলে যায়। এদিকে তের অবস্থাও খুব একটা ভালো না, সে তার বরের হ্যান্ডসামনেসে খেই হারিয়ে বসেছে। জংকুকের চোখ, নাক, মুখ সবকিছুতেই একটা আভিজাত্য রয়েছে। পরিপাটি করা চুলেও দারুণ আকর্ষণ রয়েছে। সব মিলিয়ে তে এই পুরুষটিকে হাঁ করে দেখছে, আর জংকুক ধীরে ধীরে ডুব দিচ্ছে তের গলার ভাঁজে। ব্রা পরিহিত তের সুন্দরতা বর্ণনা করা যায় না। সেই বর্ণনাহীন সুন্দরতায় একটু একটু করে ভাগ বসাচ্ছে জংকুক, আর জংকুকের একটা একটা স্পর্শে তে কেঁপে উঠছে। স্পর্শ আরো গভীর হয় যখন মনে হয় একে অন্যের মধ্যে ডুবে যাবে, ঠিক তখনই রিং রিং শব্দ করে ফোনটা বেজে ওঠে। দুজন দুদিকে হয়ে যায়। জংকুক ফোনটা নিয়ে বাইরে চলে যায় আর দেওয়ালে হেলান দিয়ে বসে বলে, ইস আল্লাহ, এই মেয়েকে দিয়ে আমাকে খুন করাবে তুমি? বুঝতে পারছি সব তোমারই প্ল্যান। ও আল্লাহ, এমন করো না, এই মেয়ে কাছে আসলে শরীর কেমন জ্বলে ওঠে। এভাবেই বেশ কয়েকদিন পেরিয়ে যায়। মাফিয়া কিং জুন জংকুকের বিয়ে হয়েছে আর তার প্রাণভোমরা তে নামক এক সুন্দরীর মধ্যে বন্দী, এটা কম বেশি সকল শত্রুই জেনে যায়। তাই সকলের উদ্দেশ্য হয়ে যায় তেকে কিডন্যাপ করা। তের ক্ষতি হলে মাফিয়া কিং জুন জংকুক মাথা নিচু করবেই, আর এতেই তাদের জিত হবে। তাই মাফিয়া কিং এর মাথা নিচু করতে তে কিডন্যাপ হয়ে যায় কলেজ থেকে। কিডন্যাপটা করেছে বোকাম, মাফিয়া জগতের আরো একটা ভয়ানক মাফিয়া। তেকে বাঁধার সময় সে বলে, ভালো করে বাঁধ, নাহলে জংকুক এলে সব লন্ডভন্ড করে দেবে। যখন এতই ভয় তাহলে তুলে আনলি কোন সাহসে? ও আসলে সব শেষ করে দেবে, দেখে নিস তোরা। এটা বলতেই বোগাম থাপড় মেরে দেয় তের গালে। সঙ্গে সঙ্গে তের ঠোঁট কেটে রক্ত বেরিয়ে আসে। তাকে শক্ত করে বেঁধে রাখা হয়।
আর এক ঘন্টার মধ্যেই জংকুক সেখানে হাজির হয়। তার কাছে না আছে কোনো অস্ত্র, না আছে কোনো গার্ড, এমনকি নিজের বন্দুকটাও আনেনি সে। সম্পূর্ণ অস্ত্রহীন হয়ে নিজের জাতশত্রুর খাঁচায় ঢুকে পড়েছে নিজের রানীকে উদ্ধার করার জন্য। আর সে করবেই। সে আসতেই বোগম ব্যঙ্গ করা শুরু করে, বলে, দেখো কে এসেছে, মাফিয়া কিং জুন জংকুক রানীকে ছাড়াতে এসেছে। তা বিনা অস্ত্রে এলে কেন? অস্ত্র শেষ হয়ে গিয়েছিল বুঝি? কই রে, কে কোথায় আছিস? একে বসতে জায়গা দে। দেখ, তোর ফালতু কথা শুনতে আমি এখানে আসিনি, কি চাই সেটা বল। রাজত্ব চাই আমার, আমি হব মাফিয়া কিং, আর তুই আমার কাছে কাজ করবি, আমার পায়ের তলায়। আচ্ছা, সামান্য চুনোপুটি হয়ে তুই আমার সঙ্গে পাঙ্গা নিস? আমি তো বিনা অস্ত্রে এসেছি, সাহস থাকলে আমার গায়ে হাত দিয়ে দেখ। তুই তো শুধুমাত্র একটা ফাঁকা দেহ। শুনেছি মাফিয়া কিং জুন জংকুকের প্রাণ ভোমরা এই মেয়েটার মধ্যে আছে, দেখি কতটা আছে। এটা বলেই তের দিকে বন্দুক তাক করে। যেই না গুলি করতে যাবে, জংকুক হুঙ্কার ছেড়ে বলে, বোগাম, তোর যা যা লাগবে নিয়ে নে, ওকে ছাড়। বোগাম হেসে ওঠে, বলে, এত প্রেম, একটা মেয়ের জন্য এতটা নিচে নামছিস তুই? দুটো লোক এসে জংকুককে শক্ত করে ধরে আর বোগাম তের দিকে নিশানা করে গুলি করে দেয়। জংকুক চিৎকার করে ওঠে, কিন্তু গুলিটা তের লাগেনি। জংকুকের মাথায় আগুন উঠে যায়। সে বলে, কুত্তার বাচ্চা, আমি মাফিয়া কিং জিয়ন জংকুক বলছি, আমার প্রপার্টি, আমার রাজত্ব, আমার সবকিছু তোর, আমার বউটাও তোর, তুই নিয়ে দেখা শুধু। বোগম হেসে ওঠে, বলে, পুরো পৃথিবীতে রাজত্ব আমি করব, আর তোর বউটাকে তো আমি। এটা বলা যা লাথি খাওয়া তাই। জংকুক সজোরে লাথি মেরেছে বোগমের পাঁজর বরাবর। ভয়ে দুটো লোক জংকুককে ছেড়ে দেয়। এবার জংকুক মৃত্যু খেলা শুরু করে। সারা শরীর রক্তে ভিজে যাচ্ছে, সে যেন সাক্ষাৎ এক মৃত্যুর দেবতা। সাদা জামাটা রক্তে লাল হয়ে গিয়েছে, তাই জামাটা খুলে ফেলে তেকে কোলে নিয়ে নেয়। বলে, ওরে আমার বউটা, আমার সোনা পাখিটা, আর কত ঘুমাবি, ওঠ না, বাড়ি যাবো তো এবার। তাই না উঠলে জংকুক তের কপালে চুমু দিয়ে বাড়ির দিকে রওনা দেয়। জংকুক ড্রাইভ করছে আর তার কোলে গুটিসুটি হয়ে শুয়ে আছে তে। কিছুক্ষণের মধ্যেই তের জ্ঞান ফিরে আসে, আর জ্ঞান ফিরতেই সে রক্ত দেখে ভয় পেয়ে যায়। ভয় পাস না জান বাচ্চা, আমি আছি তো। তে আরো শক্ত করে জংকুককে জড়িয়ে ধরে, বলে, কোথায় কেটেছে দেখি, তুই আমাকে শক্ত করে জড়িয়ে ধর। ধরে আছি তো, আর গায়ে জোর নেই, এত খাওয়াচ্ছি কোথায় যাচ্ছে, শক্ত করে জড়িয়ে ধর বলছি। তুই পাচ্ছিস না, তোর হাত নেই? হ্যাঁ হ্যাঁ, আমি তোকে জড়িয়ে ধরি, তারপর দুজন মিলে স্বর্গে চলে যাই। কেন তুই কেন স্বর্গে যাবি? তুই তো নরকে যাবি। তুই আমাকে কত জ্বালাস। হ্যাঁ হ্যাঁ, আমি তো জ্বালাই, তুই আমাকে জ্বালাস তাই। দুজনে ঝগড়া করতে করতে হাসপাতালে পৌঁছায়। জংকুক তেকে সেখানে রেখে আবার ফিরে যায় সেই ধ্বংসযজ্ঞে। যে তার জান পাখির গায়ে হাত দিয়েছে সে হাত সে সঙ্গে করে না নিয়ে ফিরবে না। কিন্তু আফসোস, বোগমকে সে পায় না। তবে যারা তেকে ধরে রেখেছিল তাদের হাত সঙ্গে করে সে নিয়ে আসে।
এই ঘটনার কয়েকদিন পেরিয়েছে। তেকুকের মধ্যে সম্পর্কটা এমন, একদিন তে রান্না করলে অন্যদিন জংকুক রান্না করবে। তাই পরের দিন জংকুকের রান্না করার কথা ছিল, কিন্তু রাত্রেবেলা জংকুক বাড়ি আসে না। আর তে সে জানে সে রান্না করবে না, তাই সে 12টা অবধি ঘুমালো। তারপর ফ্রেশ হলো, নিচে এলো। খিদে পেতে সে রান্নাঘরে আসে, কিন্তু দেখলো কিছুই নেই, আর জংকুকও বাড়িতে নেই। খিদে চোটে সে কাঁদতে বসলো, কি করবে বুঝতে পারছে না। খিদেতে পেট জ্বলছে আর রাগে মাথা জ্বলছে। তাই বসে বসে তার সুন্দর গাছগুলোকে রিপোর্টিং করলো। আর বেলা 12টার পর জংকুক হন্তদন্ত পায়ে বাড়িতে ফেরে। আসা মাত্রই তার পা পড়ে যায় রিপোর্টিং করা ফুল গাছগুলোর ওপর। রাগের মাথায় সে সেগুলোকে তুলে আছাড় মারে, আর তে প্রচন্ড রেগে যায়। রাগের মাথায় কুকুরটা ছুঁড়ে মারে, আর সেটা একেবারে নিশানাতে গিয়ে লাগে। জংকুক বলে ওঠে, আহা খবিস, আমাকে মেরে ফেললি। এটা বলেই জংকুক অজ্ঞান হয়ে যায়। জংকুক জীবনে অজ্ঞান হয়নি, তাই সে জানে না কেমন ফিল হয়। সে ভাবে সে হয়তো মরে যাচ্ছে, তাই তাড়াতাড়ি করে তের কাছে আসে। তেকে জড়িয়ে ধরে বলে, জানের বাচ্চা, তুই আমাকে মেরে ফেললি, আমি মরে গেলে তুই বিয়ে করবি না? খবরদার, যদি শুনেছি তুই বিয়ে করেছিস তাহলে তোর খবর আছে। তেও জংকুককে জড়িয়ে ধরে, কিন্তু হাতে কিছু ভিজে ভিজে লাগলে সে হাতটা দেখে, দেখে জংকুকের পিঠ থেকে অনবরত রক্ত বেরিয়ে যাচ্ছে। সে বুঝে যায় জংকুকের গুলি লেগেছে। সে আর শক্ত হতে পারে না, কান্না করে দেয়। জংকুক তার কপালে চুমু দিলে সে বলে, তুই মরে যাচ্ছিস? হ্যাঁ মনে হচ্ছে। তাহলে আমি চুমু দিচ্ছিস কেন? তুই জানিস না যারা মরে যায় তাদের কোনো কাজে বাধা দিতে নেই, তাহলে সে ফিরে আসে। তে আমি মনে হয় মরে যাচ্ছি, দুটো চুমু দে, দুটো চুমু, এই গালে একটা এই গালে একটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এটা বলতে বলতেই জংকুক জিব্বার করে অজ্ঞান হয়ে যায়। তে ভয়ে কান্না করে দেয়। কিছুক্ষণ কান্নাকাটির পর জংকুকের বের করে রাখা জিভে আস্তে করে টিপে ধরে। জংকুক সঙ্গে সঙ্গে জিভটা ভিতরে ঢুকিয়ে নেয়। তে ভয়ে বলে ওঠে, ও মা গো, মরে গেল। এই চুপ, চেল্লাচ্ছে, আমার গার্ডদের ডাক, আমি কিছু দেখতে পাচ্ছি না, শুধু শুনতে পাচ্ছি। দেখতে পেলে না তোর গলা টিপে ধরতাম আমি। তে তার কথা মতো তাই করে। কিছুক্ষণ পর ডাক্তার আসে। ডাক্তার জানায় সারা রাত না ঘুমানোর জন্য আর অতিরিক্ত রক্তক্ষরণের জন্য সামান্য ক্লান্ত হয়ে গেছে, তাই মাথা ঘুরে গেছে। মিসেস জিয়ন, আপনি একটু খেয়াল রাখবেন শুধু। এটা বলে ডাক্তার চলে যায়। ডাক্তার চলে যেতে তে জংকুকের পাশে বসে থাকে। তারপর হাতের উপর হাত রেখে দেখে খুব শক্ত, কিন্তু যখন গালে হাত দেয় বেশ নরম লাগে। ইচ্ছে হয়, ইহ কি নরম রে, একবার কামড়ে দেখবো। এটা ভাবতে ভাবতে তে কখন জানি জংকুকের গালে কুটুস করে কামড়ে দেয়। আর যে না সে কামড় দিল, জংকুক তেকে শত্রুর মতো করে তুলে বিছানায় আছাড় মারে। বলে, তুই আমার সঙ্গে প্রেম করিস? না, আমার বয়ে গেছে, তুই যা এখান থেকে। চল না একটু প্রেম করি, একটু একটু। তুই তো এখন অসুস্থ, তুই তো মারলি আমাকে। আচ্ছা ঠিক আছে, একটুখানি কিন্তু। তারপর আর কি, অসুস্থতার বাহানা দেখিয়ে খ্যাঁকশিয়ালটা তার মুরগি চুরি করে নিয়ে গেল। শুধু কি তাই, মাফিয়া কিং জিয়ন জংকুক কুকারের একটা বাড়ি খেয়েই বউয়ের আঁচলে একদম লুকিয়ে পড়লো।
এখন বউ ছাড়া তার চলেই না। খাবার খেতে গেলে বলে, বউ একটু খাইয়ে দাও না, আমার তো হাতে ব্যথা, আমার পা টিপে দাও না বউ, আমার কাছে আয় না বউ। আরে এই তো আমি আছি, আর কত থাকবো? হচ্ছে না, আমার আরো কাজ চাই। তুই না আমার বউ, তুই তো আমাকে মেরেছিস, তাই আর কি করবে? সেও বাধ্য মেয়ের মতো তার সঙ্গে সঙ্গে থাকে। সারাটা দিন জঙ্কুকের জ্বালা সহ্য করে সবেমাত্র তে ঘুমিয়েছিল, আর তে ঘুমাতেই জঙ্কুক উঠে বসে। মাথায় কি দুষ্টুমি আসে কে জানে, সে দেখে ডাকে, তে বউ, এই বউ, তুই ঘুমিয়ে যাচ্ছিস, আমায় কে ঘুম পাড়াবে? আরে না ঘুমাইনি, বল তুই আমায় ঘুম পাড়িয়ে দে। এটা বলে জঙ্কুক তাকে জড়িয়ে ধরে। শালাটার মাথার তার ছিঁড়ে গেল নাকি? ও আল্লাহ, আমি কি জোরে মেরেছি? ভালো করে দাও আল্লাহ, ভালো করে দাও, নাহলে আমাকে মেরে ফেলবে এই লোকটা। কি ভাবছিস? কিছু তো না, আমাকে চুমু দে, তিনটে চুমু দে। এই চুমু দিলে জঙ্কুক বলে, জানিস ওরা আমাকে খুব মেরেছে, তুইও আমাকে বুঝলি না, তুইও মারলি। আচ্ছা আচ্ছা, ভুল হয়ে গেছে তো, আর তো মারবো না কোনোদিন। দিন পেরিয়েছে, taekook এর বিয়ের 6 মাস হয়ে গিয়েছে। একদিন জঙ্কুক তেকে কল করে বলে, ওই কি করছিস? তোকে কবর দেব, তাই গর্ত খুঁড়ছি। আচ্ছা আচ্ছা, তুই কি আমার সঙ্গে যাবি? কোথায়? জাহান্নামে। তুই একা যা, আমি যাব না। যা তুই রেডি হ গিয়ে, আমি আসছি। তে রেডি হওয়া শুরু করে। মাফিয়া কিং এর ওয়াইফ বলে কথা। একটা বডিকন ড্রেসের সঙ্গে উজ্জ্বল হীরের দুল পরে, হাতে তার বিয়ের আংটি, পায়ে তার কালো হিল। মাফিয়া কিং এর পাশে দাঁড়ানোর জন্য একদম পারফেক্ট লাগছে তাকে। অন্যদিকে জঙ্কুক কল রাখার সঙ্গে সঙ্গে অদ্ভুত শব্দ পায়। তার বুঝতে বাকি থাকে না এটা কিসের শব্দ। সঙ্গে সঙ্গে সবাইকে গাড়ি থেকে নামতে বলে। সেও নামার সঙ্গে সঙ্গে একটা বিকট শব্দ করে তার পছন্দের ব্ল্যাক রোলস রয়েস গাড়িটা ব্লাস্ট হয়ে যায়। তার সাথে পিছনের আরো দুটো গাড়িও একইভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়। তার সঙ্গে পুড়ে নষ্ট হয়ে যায় এর জন্য কিনে আনা ছোট্ট নোজপিনটা। রাগে গা জ্বলে ওঠে তার।